তোরা বহলি মইরা গেছে। আমার কাছে আছে রে আছে। আরে আসবে রে কবে? বিশ্বাস হয় না, আমার আজ বিশ্বাস হয় না। তুমি বিশ্বাস হয়। ওরে আমার আজ বিশ্বাস হয় না, আমার আজ বিশ্বাস হয় না, আমার আজ বিশ্বাস
হ্যালো ইদ্রিস বয়াতি, তুমি কোথায়? হ্যালো ইদ্রিস বয়াতি, তুমি স্টেজে আসো, তাড়াতাড়ি আসো।
ভাষ্যকুমার, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, খাতা কলম নিয়ে। অনেক অনেক টাকা পুরস্কার আছে, প্রায় লক্ষ লক্ষ টাকা হয়ে যাবো বোধ হয়। গাইব ইদ্রিস আলী বয়াতি সিরিয়ালে।
ওবায়দুল ভাই, আপনি আসেন।
আমাদের ইদ্রিস ভাই, আপনি যেখানেই থাকুন অত শীঘ্র মঞ্চে আসুন।
ওবায়দুল ভাই,
মরহুম ওবায়দুর ভাই, না না, মরহুম মিরাজ ডাকে আপনারা চালু আছেন।
আচ্ছা, পুরস্কার শেষ করেন, তারপর
সত্যি গানের তুলনা হয় না, আমার আজও বিশ্বাস হয় না।
দেখ দেখ কেমন হয়।
হ্যাঁ, তো ভালো গানের আসলে ভালো সম্মান। যাই হোক, অনেকেই বকশিস দিয়েছেন।
আকর্ষণ তো লাস্টেই লাগে, আপনি তো আকর্ষণ, তাই জন্য আপনার লাস্টে।
শাহজাহান মাতব্বর 100 টাকা, বাদশাহ মাতব্বর 100 টাকা, ফরহাদ খান 100 টাকা, শামীম মাতব্বর 200 টাকা, মেজমন আসমা বেগম 100 টাকা, জাহিদ ভাই 100 টাকা, কাশেম ভাই 100 টাকা, আলাল ফকির 100 টাকা, মনির ভাই 100 টাকা, মিলন ভাই আমাকে দিয়েছে 200 টাকা, শহীদ শেখ 100 টাকা, আনোয়ার মুন্সি 100 টাকা, পানের দোকানদার আজার ভাই 200 টাকা, সবুর সান 100 টাকা।
ভক্ত ছেলে, আমার দরবারের ভক্ত ছেলে 100 টাকা, কামাল ভাই 100 টাকা, লিটন ফকির আড়তদার 200 টাকা, লুতু শেখ 100 টাকা, কুটিবাড়ি চরকান্দা শামীম খান 200 টাকা, টিটু বাবুর্চি 200 টাকা, সাহেব আলী ভাই 100 টাকা, মিলন হাওলাদার 100 টাকা, কোটপাড় ভাঙ্গা মিলন হাওলাদার। এখানে ইউসুফ ভাই দরবারের ভক্ত 100 টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। রহিমা আপা, এখানে আমার 200 টাকা আছে।
না না থাক,
গুরু ভাই লাল মিয়া ভাই তুলনা নাই 500 টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দিয়েছেন।
আমার ফ্যামিলি কি আমরা আছে কিছু
মিলন ভাই দিয়েছিল, মিলন ভাই মুন্সিবাজার।
দিবে না, দিবে না,
আমাদের ইদ্রিস আলী ভাই,
তবু 100 টাকা বেশি। সবাই
আমাদের
সবাইকে দিতে দিয়েছি।
পরবর্তী পরে দিতেছি। আমাদের অনুরোধের গান আছে, এদিকে মা বোনেরা এবং ভিতরে আমাদের জাকের বাইরে অনুরোধ করছে আমাদের ফেলু বাইরে আরো দুইটা গান গাইতে। ফেলু বাইরে ইদ্রিস ভাই রাগ পাতে দিতে বেতাই করবো না। ইদ্রিস ভাই কো, ইদ্রিস ভাই আসার রাগ পর্যন্ত ফেলু ভাই
আমাদের আকর্ষণীয় শিল্পী সেই ইদ্রিস বয়াতি আপনাদের সামনে এখনই গান পরিবেশন করবেন। আপনি যেখানে থাকেন না কেন মঞ্চে এসে হাজির হন ইদ্রিস বয়াতি ভাই।
আসেন।
ইদ্রিস ভাই, ইদ্রিস আলী দেওয়ান, যিনি শুধু শিল্পী নন, একজন গীতিকার, তিনি কিন্তু প্রশংসার দাবিদার, অত্যন্ত জ্ঞানী গুণী এবং সম্মানী। এখনো এখানে যে লোক আছে, কোন কোন দরবারে এতটি লোক প্রথমও থাকে না। এবং যে সমস্ত ভক্ত আশেকান এখন আছেন, এরা প্রকৃত পক্ষে গান এরা শোনে না, গান খায়। এরা হলো আসলে প্রকৃত গান প্রেমী মানুষ, সুর প্রেমী মানুষ। হ্যাঁ, আমি ইদ্রিস ভাইকে বলবো মঞ্চে এসে দুটি পরিবেশনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ইদ্রিস ভাই, ইদ্রিস ভাইতে দরদে আপনি যেখানেই থাকেন না কেন আসেন।
ভাই নাম টিটুল ভাই, এবারে শিল্পী
জরিমানা হবে বয়াতি খালি আসলে 1100 টাকা জরিমানা।
বাজার আপনি স্টেজ আসেন। ইদ্রিস বাজার
হ্যালো
স্টেজ আসেন,
সাউন্ডটা ভাই, এই গানটা এটা একটু মোটা হয়ে গেছে সকালের থেকে, রিভাব নাই। হ্যালো মা কালার বকশিস আছে, তাড়াতাড়ি আসেন।
আপনি স্টেজে আমাকে দেখা দেন। আমি আপনার ছাত্র টিটুল কোন আপনি ডাকপা লাগছে উস্তাদ, স্টেজ আসেন।
চলে গেছে নাকি? আরে এখন অনেক দর্শক না, বহুত তো এখনো যে লোক আছে।
বিষ খায় মারা গেছে।
হ্যালো, আসলে আমাদের নিজের বাড়ি দরবার, সকলে গান করছে খুব সুন্দর করে।
আমি 2-3 বছর ধরে গান করি না, কারণ আমি যাকে গান শোনাইতাম সে আমার শোনার মানুষটা নাই। আমি যখন এই রুমে দাদি শুয়ে থাকতো, আমি এখানে গান করতাম, আমার দাদি ওই জানলাটা দেখতো।
কত জানি। হ্যালো হ্যালো,
যখন হাসপাতালে শুয়ে রইল, আমার ফুফু রহিমা
মোটা হয়ে গেছে।
স্টেজে আইসা বলল, সিরিয়াল পরে মা গান শুনবে, টিটুলের গান গাইতে হবে। সে নাই, গান গাই না। আমি আজকে দরবারে আমার দাদা সাধক চান্দিয়া বয়তি আল কাদরি, তাকে আমি আমার হৃদয় আসনে বসিয়ে তার সঙ্গে আমার বাবা সবুজ আল কাদরি বাবা জানকে ভক্তি জানিয়ে আমার জাহিদ কাকা, মেরান কাকা এদেরকে ভক্তি দিয়ে আমার উস্তাদ ইদ্রিস আলী বয়তের লেখা একটি গান আমার উস্তাদ লিখছে তার উস্তাদকে নিয়ে এদিকে আমি একটি গান করব।
সমর দাদা আপনি চালু করে আসেন।
সম্মানিত সুধী, আসলে প্রশংসা না করলে হয়ে যাব অপরাধী।
সমর দাদা আপনি যেখানে থাকেন অতি শিগগিরই চলে আসেন।
দরদি একজন জ্ঞানীগুণী শিল্পী, ওনার লেখা গান বাংলাদেশের অনেক নামি দামি শিল্পী, অর্থাৎ প্রথম শ্রেণীর শিল্পীরা ওনার লেখা গান গেয়ে থাকেন। দরদি গীতিকার এবং সুরকার, এবং তিনি একজন বাউল গানের শিল্পী। বাংলাদেশের কয়েকজন শিল্পীর মধ্যে উনি একজন শিল্পী। যাই হোক, উনি একটু বাইরে গেছিল চা খাওয়ার জন্য, তাই একটু বিলম্ব হয়ে গেছে, যেন ক্ষমা প্রার্থী আমরা। তো দরদিকে আসলে আমরা রাখছি এ কারণেই দেরি করছি, তাকে দেরিতে দিলাম যে উনি চলে গেলে লোক চলে যাইতো, এই জন্যে ওনাকে আমরা ধরে রাখছি। দরদিকে ধন্যবাদ। আমাদের পরিবেশনা তিনি আমাদেরকে উপহার দিবেন।
এ সমর দাদা কই?
ঠিক আছে, হ্যালো হ্যালো, এই সাউন্ডটা টান হ্যালো, মোটা হয়ে গেছে।
সমর দাদা।